হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এবার ক্লাস এইট এর অপনয়ন পদ্ধতির পনেরো নম্বর যে অঙ্কটা আছে এটা সমাধান করবো ইনশাআল্লাহ। ওকে, তো দেখো আমাদের এই অঙ্কে দুইটা সমীকরণ আমাদের দিয়ে দিছে four x plus three y is equal fifteen, আর একটা হচ্ছে five x plus four y is equal nineteen. হ্যাঁ, তো এই দুইটা সমীকরণ আমাদের দিয়ে দিছে। ওকে, তো আমরা কি করব, প্রথমে হচ্ছে যে কোনো একটা সমীকরণকে এক নম্বর এবং অন্য যে সমীকরণ থাকবে এটাকে হচ্ছে দুই নম্বর সমীকরণ নামকরণ করব। ওকে, করার পর আমরা খেয়াল করতে হবে যে এক্স এর যে সহগ আছে এটা এবং ওয়াই এর যে সহগ আছে এরা কি পরস্পর সমান কিনা, অর্থাৎ এক্স এর যে সহগ দুইটা আছে এরা কি সমান, ওয়াই এর যে সহগ দুইটা আছে এরা কি সমান। আমরা দেখতে পারতেছি যে সমান না। ওকে, তো সমান করার সহজ পদ্ধতি কি, এইখানে যেই এক্স এর যে সহগ আছে এটা দ্বারা আমরা দুই নম্বর সমীকরণকে গুণ করব। ওকে, আর এইখানে যে এক্স এর যে সহগ আছে এটা দ্বারা আমরা হচ্ছে এক নম্বর সমীকরণকে গুণ করব পুরোটা। ওকে, তো তোমরা কিভাবে লিখবা যে এক নং সমীকরণকে পাঁচ দ্বারা গুণ করে পাই, এভাবে লিখে লিখে নিবা, ঠিক আছে। এক নং সমীকরণকে পাঁচ দ্বারা গুণ করে পাই, আমি আর কি বিস্তারিত লিখলাম না, আমি সংক্ষেপে লিখলাম, ঠিক আছে। এক নং সমীকরণকে পাঁচ দ্বারা গুণ করে পাই। ওকে, গুণ করলে কি থাকে এখানে দেখো আমাদের টোয়েন্টি এক্স প্লাস হচ্ছে পাঁচ দ্বারা গুণ করলে আমাদের আসে হচ্ছে এখানে পনেরো ওয়াই, আমাদের আসে এখানে পনেরো ওয়াই is equal হচ্ছে পাঁচ গুণ পনেরো, পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর। এরপরে আমরা তোমরা লিখবা কিভাবে যে পরেরটা লিখবা দুই নং সমীকরণকে দুই নং সমীকরণকে চার দ্বারা গুণ করে পাই। ওকে, দুই নং সমীকরণকে চার দ্বারা গুণ করে পাই, ঠিক আছে। লেখার পর এবার দুই নম্বর সমীকরণকে চার দ্বারা গুণ করবো, অর্থাৎ কত থাকে টোয়েন্টি এক্স প্লাস হচ্ছে চারে চারে ষোলো ওয়াই is equal হচ্ছে চার গুণ উনিশ করলে তোমরা দেখতে পারবে এখানে আসে কত ছিয়াত্তর, সেভেন্টি সিক্স। ওকে, এইবার দেখো এখানে টোয়েন্টি এক্স এবং এখানে টোয়েন্টি এক্স কিন্তু সমান হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা এইটাকে কাটা দিব, ঠিক আছে, মানে বিয়োগ করব। বিয়োগ করলে এটা হচ্ছে কাটা চলে যাবে, ঠিক আছে। বিয়োগ করার ক্ষেত্রে কি হয়, নিচের যেই নিচের যেই সমীকরণ থাকবে এর হচ্ছে চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ এখানে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। ওকে, আর যদি মাইনাস থাকতো তাহলে আমরা প্লাস লিখতাম। ওকে, তো দেখো এখন এই টোয়েন্টি এক্স এবং এই টোয়েন্টি এক্স কিন্তু কাটা যাচ্ছে। ওকে, আর এখানে পনেরো পনেরো ওয়াই মাইনাস হচ্ছে ষোলো ওয়াই is equal হচ্ছে সেভেন্টি ফাইভ মাইনাস হচ্ছে সেভেন্টি সিক্স, এরকম আসে, তাই না? মানে উপরে যেটা ছিল সেটা বিয়োগ করছি, পনেরো ওয়াই থেকে ষোলো ওয়াই বাদ, আর হচ্ছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর বাদ। ওকে, তো এরপরে খেয়াল করো যে এখানে আমাদের কত থাকে, থাকে হচ্ছে মাইনাস ওয়াই, আর এখানে কত থাকে মাইনাস ওয়ান। তো বুঝতেই পারতেছো যে এই মাইনাস এবং এই মাইনাস যদি আমরা কাটা দিই তাহলে আমাদের কি থাকে, আমাদের থাকে হচ্ছে শুধুমাত্র ওয়াই is equal one. তাহলে আমরা লিখতে পারি অতএব ওয়াই is equal কত ওয়ান, ঠিক আছে। তো ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। এবার এবার আমরা কি করব, এই ওয়াই এর মানটা নিয়ে গিয়ে যে কোনো একটা সমীকরণে, মনে করো এক নম্বর সমীকরণে বসাই দিলাম। ওকে, ওয়াই এর মান নিয়ে এক নম্বর সমীকরণে বসাই দিব, ঠিক আছে। তো তোমরা লিখবা যে এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। ওকে, তো আমি আর কি বিস্তারিত লিখলাম না, আমি সংক্ষেপে লিখলাম। এক নং সমীকরণে কি বসাবো? ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মান বসিয়ে পাই। ওকে, তো বসালে এক নম্বর সমীকরণ আমাদের কি ছিল? Four x plus three y is equal হচ্ছে পনেরো। এবার ওয়াই এর যে মান সেটা জাস্ট বসাই দিব, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যে four x plus four x plus three into y এর মান কত? ওয়াই এর মান ওয়ান is equal পনেরো, ঠিক আছে। এরপর এ পাশে থ্রি ইন্টু ওয়ান মানে কত? শুধুমাত্র তিনের সাথে ওয়ান গুণ করলে তো তিনই থাকে, তাই না? তো এইখানে তিনটা ওপাশে গেলে কি হবে? পনেরো থেকে মাইনাস, মানে এপাশে প্লাস ছিল তাই এপাশে গেলে মাইনাস তিন, তাই তো এরকম। তাহলে আমরা আবার লিখতে পারি যে পনেরো থেকে তিন বাদ গেলে কত থাকে আমাদের? পনেরো থেকে তিন বাদ গেলে আমাদের থাকে হচ্ছে বারো। তো বারো যদি থাকে তাহলে বারোকে লিখলাম এখানে, আর হচ্ছে ফোর এক্স এর সাথে ফোর কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তো গুণ অবস্থায় এই পাশে গেলে কি হবে? ভাগ হবে। অর্থাৎ যদি আমরা ভাগ করি তাহলে আমাদের থাকে কত? তিন। অতএব এক্স এর মান হচ্ছে কত? এক্স এর মান হচ্ছে আমাদের তিন। ওকে, তাহলে আমরা অ্যান্সার কত পাচ্ছি? যে অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, এটা হচ্ছে আমাদের এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে আমাদের তিন বের হয়েছে এবং ওয়াই এর মান হচ্ছে আমাদের ওয়ান। ওকে, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে অঙ্কটা ছিল, খুবই সহজ অঙ্ক, আশা করি বুঝতে পারছো। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।